প্রফেসর ইনুস নিজে পাঁচ বছর ক্ষমতায় চান উনি বলেছেন সার্জি সালম পাঁচ বছর থাকার কথা বলেন প্রথম উনি ওই কথা তোলেন কেউ কেউ নির্বাচন বিরোধিতা করছেন কেউ কেউ আবার বলছেন নির্বাচনই দরকার নেই পাঁচ বছরই প্রফেসর ইনুস ক্ষমতায় থাকুন আমি প্রধানত এই বিষয়ের উপরে দু একটা কথা বলেই আমার কথা বলা শেষ করব এই জন্যেই যে বর্তমান সময় জন্য আমি মনে করি এই কথাটা খুব জরুরি প্রফেসর পাঁচ বছর ক্ষমতায় থাকুন চান সবাই আপনাদের মত জিজ্ঞেস করছি আমি আমি প্রশ্ন করছি প্রফেসর ইউনুস নিজে পাঁচ বছর ক্ষমতায় চান উনি বলেছেন উনি গতকালকেও একটা সভা করলেন সেইখানে যে ঐকমাত কমিশন আছে তাদেরকে ডেকে বললেন যত তাড়াতাড়ি পারো সংস্কার করে করে আমি মধ্যে নির্বাচন ফেলতে চাই তো কারো সম্পর্কে যদি কথা বলতে হয় তাহলে সবার আগে তো প্রফেসর ইউনুসকে বলতে হবে উনি সরকারের উপদেষ্টাই বলেন আর সরকারের আশীর্বাদ পুষ্ট এমনকি কি কর প্রফেসর ইউনুসেরও ভালোবাসায় শিক্ষ যে দল গড়ে উঠছে তাদের সাথে প্রফেসর ইউনুসের কথা তো মিলছে না সার্জি সালম পাঁচ বছর থাকার কথা বলেন প্রথম উনি ওই কথা তোলেন বাকি তার সাথে অন্যান্যরা একই কথা বলে আর স্বরাষ্ট্র উপদেশা তো বলেছেন জনগণ দেখি পাঁচ বছর চায় অথচ প্রফেসর ইউনুস সেই কথা বলছেন করা যেতে পারে পাঁচ বছর ক্ষমতায় থাকবেন উনি ক্ষমতায় এলেন কিভাবে কেউ কেউ বলবার চেষ্টা করেছেন উপদেষ্টাদের এটাও একটা নির্বাচন সত্যি কথা হলো একটা বিশেষ পরিস্থিতিতে উনি ক্ষমতায় এসেছেন এই বিশেষ পরিস্থিতি কতদিন স্থায়ী হবে আরিফ খানও একটা বিশেষ পরিস্থিতিতে এসেছিলেন হোসেন মোহাম্মদের সাথে একটা বিশেষ পরিস্থিতিতে ক্ষমতা এসছিলেন এক এগারো যারা খুশিরও তারা বিশেষ পরিস্থিতি তৈরি করে ক্ষমতা এসেছিলেন কিন্তু বিশেষ পরিস্থিতি থাকেনি আজকে যে পরিস্থিতিকে বিশেষ করে হচ্ছে তিন মাস পরে যখন সেই পরিস্থিতি বদলে যাবে তখন বাংলাদেশের একমাত্র ডোবেল প্রাইজ বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস যদি সারা দেশের মানুষের কাছে সমালোচিত হয় সেটা কি দেশের জন্য কল্যাণকর হবে আমি মানি আট পাস ক্ষমতায় থাকবার কালে বা দায়িত্বে থাকবার কালে দেশ মোটামুটি চলছে বড় কোনো বিপদ নেই পানি পানি বড় কোনো দেশের মধ্যে বিপত্তি হয়নি বরঞ্চ ঈদের আগে যেরকম করে জিনিসের দাম কমলো মানুষের ঈদ যাত্রা এবং ফেরাটা ভালো হলো তাতে মানুষ মনে করেছেন ডক্টরের তো ভালোই চালাচ্ছেন তাকে দেওয়া উচিত ডক্টর ইউনিসের যদি অত ভালো যোগ্যতা থাকে উনি যদি দেশ ঠিক মতো চালাতেই পারেন আমি তার যোগ্যতা নিয়ে চ্যালেঞ্জ করছি না কিন্তু উনি সেরকম যদি চালাতে পারে। উনি নিজে তিন দিন আগে টেলিভিশন ইন্টারভিউ বললেন আমি এই কাজের যোগ্য নই এটা আমার কাজ নয় আমার যে কাজ আমি সেই জায়গায় ফিরে যেতে চাই বন্ধু আমি জানি না কারা এই বিষদ লেখালেখি করছেন কারা এত বেশি করে কথা বলছেন মানুষের কানে কানে দেবার চেষ্টা করছেন ভোটের দরকার নেই ডক্টর ইউজকে আরও পাঁচ বছর চাই তারা কি একবারও ভেবে দেখেছেন যে এই রকম জনপ্রিয় নেতাদের অপ্রিয় হয়ে যেতে এক বছর সময় লাগেনি আমি আমার সাথে আবার অনেকেই এরকম আছেন যারা ডক্টর ইউনসের এই রকম পরিণতি চান না আর এই জন্যেই আমরা বলি যদি তাকে ক্ষমতায় রাখতে চান তাহলে বলেন তিনি একটা দল করুক ভোট করুক অত জনপ্রিয় থাকলে সবাই মিলে ভোট দেন আবার পাঁচ বছরের জন্যে উনি ক্ষমতায় আসুক আর যদি উনি ভোট না করেন তাহলে সবাই মিলে তাকে বলেন যত তাড়াতাড়ি পারেন ভালো একটা ভোট দেন দিয়ে আপনি সন্মানের সাথে চলে যান এটা রাজনীতির কথা বললে রাজনীতির কথা এটা ভালো মানুষের কথা বললে ভালো মানুষের কথা এটা ইউনু সাহেবকে ভালোবাসেন রকম কোনো মানুষের কথা বললে তার কথা দেশের রাজনৈতিক অর্থনৈতিক পরিস্থিতিকে ঘোলাটে করবার জন্যে এই সস্তা জনপ্রিয়তার করে যারা নৌকা ভাসাবার চেষ্টা করছেন তাদেরকে আমি অনুরোধ করব এই পথ থেকে সরে আসেন ডক্টর ইউনিসের এত যোগ্যতা যদি থাকে সেই যোগ্যতাকে কাজে লাগাবার জন্য আমরা বিকল্প পথ করতে পারব উনি দেন এই কাজ এই সেবা অন্যভাবে দিতে পারবেন না হ্যাঁ আগে যারা ছিল তারা তাকে ছোট করবার চেষ্টা করেছে অপমান করবার চেষ্টা করেছে কিন্তু অন্য কেউ ক্ষমতায় আছে তারা যদি ডক্টর ইংলিশের কাছে দেশ সেবার জন্য বলে উনি কি করবেন না বন্ধুরা আমার এই আগস্ট অভ্যুত্থানের সবচাইতে বড় একটা ব্যর্থতা হচ্ছে এর শিক্ষা অন্যান্যবারের মতোই সবার কাছে সবারভাবে পৌঁছায়নি তা যদি পৌঁছাতো তাহলে তারা বলতেন রাজনীতির এই ছোট লোকই বাদ দেওয়াটাও অগাস্ট অভ্যুত্থানের একটা শিক্ষা কাউকে ছোট করবার প্রবণতার বিরুদ্ধে দাঁড়ানো বরঞ্চ মানুষকে বড় করা দেশকে বড় করা অর্থনৈতিক কারো করা মানুষের কল্যাণ করা যাতে দেশ সামনের দিকে যেতে পারে সারা পৃথিবীর মুখে মাথা তুলে দাঁড়াতে পারে গর্বের সঙ্গে বলতে পারি আমাদের এই দেশ অন্য কোনো দেশের চাইতে ছোট নয় আমাদের এরকম মনে হতো না গত পনেরো বছরে প্রতিবেশী দেশের কাছে গতি স্বীকার না করলে তাদের কথা না বাঁধলে আমাদের এখানে ক্ষমতায় থাকা যাবে না রাজনীতি করা যাবে না কিন্তু প্রফেসর ইংলিশের সরকার আসবার পরে আমি অবশ্য মনে করি যে কোনো সরকার আসতেই আমরা দেখে দিতে পারতাম যে এই জাতি ভারত কেন কোনো জাতির কাছে মাথা রত করবার জন্যে লড়াই করে বাংলাদেশ স্বাধীন করে আজও আমি একই কথা বলি এই জাতি গণতন্ত্র নির্মাণ করবে এই জাতি আরও সামনের দিকে যাবে আমরা আমাদের দেশকে গড়তে পারবো এবং আমরা যেরকম করে গণতন্ত্রের কথা বলি সেই রকম করে গণতন্ত্র নির্মাণের পথে যেতে কোনো বিঘ্ন হবে না আমাদের মত তো থাকবেই কেউ মনে করতেই পারেন আমরা একটা গণপরিষদ করে তার মাধ্যমে নতুন কনস্টিটিউশন বানাবো কেউ মনে করতে পারেন এই কনস্টিটিউশনকেই ঘষে বেজে সংশোধন করে সুন্দর একটা সংশোধন বানাতে পারবে কেউ মনে করতে পারেন দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট লাগবে কেউ মনে করতে পারেন ওটা বাহুল্য খরচ উপরের কক্ষ বানাতে কষ্ট হবে বরঞ্চ একটা কক্ষ দিয়েই দেশ ভালো হতে চালানো সম্ভব কেউ মনে করতে পারে যে আমাদের দেশে দুর্নীতি দমন করবার এই এই পদ্ধতি পদ্ধতি হলো ঠিক আর একজন আর এক করতে পারে কেউ ভরে করতে পারেন এই দেশ একটা সেকুলার দেশ হওয়া দরকার কেউ ভরে করতে পারে না রাষ্ট্র ধর্ম না থাকলে দেশ নষ্ট হয়ে যাবে এই মত পার্থক্য নিয়েও আমরা একটা ঐক্যবদ্ধতার মধ্যে দিয়ে দেশ গঠন করবো এটাই আমাদের কাজ এবং আমি মনে করি ভাষা নিয়ে অনুসারী পরিষদ নিজেদেরকে পরিবর্তন করে যেরকম করে ভাষা নেই জনশক্তি হিসেবে নিজেদেরকে আত্মপ্রকাশ করেছে সেরকম করেই বাংলাদেশও আজ নিজেদেরকে নতুন পরিচয় নিয়ে নতুন শক্তি নিয়ে নতুন ঐক্যবদ্ধতা নিয়ে সামনের দিকে যাওয়ার জন্য চেষ্টা করছে আমরা নিশ্চয়ই বুঝতে পারবো সবাই ভালো থাকবে